অস্বাভাবিক সুন্দর। এইটা হচ্ছে গিয়ে কর্ণপ্রয়াগ থেকে নৈনিতাল যাওয়ার পথে পাহাড়ের বৈচিত্র্যটাই একটু অন্যরকম হয়ে গেছে। ওদিকের পাহাড়গুলো দেখেছিলাম ন্যাড়া ন্যাড়া, গাছপালা কম, কিন্তু এইখানে এই রাস্তাটায় দেখছি প্রচুর পরিমাণে গাছ, সবুজ পুরো গ্রিনারি। এই হাইওয়ে একদম রাস্তার উপরেই পাবেন, শেয়ার গাড়ি পাবেন। কর্ণপ্রয়াগের ব্রিজের এপাশ থেকে শেয়ার গাড়িতে করে আসবেন, একদম রাস্তার উপরেই এই আদিবদ্রী মন্দির। টোটাল 16টা মন্দির আছে এর মধ্যে। এই আদিবদ্রীতে এসে আমরা পৌঁছালাম। সপ্তবদ্রীর মধ্যে এটা একটা বদ্রী। এই বদ্রীর একটা ইতিহাস আছে। বলছে ভগবান শ্রী বিষ্ণু ঘন্টার ধ্বনি দিচ্ছে, ভগবান শ্রী বিষ্ণু এখানে নাকি 3 যুগ ধরে সাধনায় মগ্ন ছিলেন। দেখুন সব মন্দিরগুলো কারুকার্য করা কি সুন্দর। 3 যুগ ধরে সাধনায় মগ্ন ছিলেন। তারপরে দেবতারা এখানকার লোকেদের মর্ত্যলোকে বেশ প্রভাব বিস্তার করেছিলেন। তারপরে সমস্ত দেবতারা এসে রিকোয়েস্ট করেন যে সারা জীবনের জন্য, মানে বরাবরের জন্য এইখানে স্থায়ীভাবে বসবাস করার জন্য আর কি অনুরোধ করেছিলেন ভগবান শ্রী বিষ্ণুকে। তখন ভগবান শ্রী বিষ্ণু একটা শর্ত দেন, বলেন যে যদি বিশ্বকর্মা দেব একদিনে এক রাত্রের মধ্যে যদি এই পুরো মন্দিরটাকে কমপ্লিট করে দিতে পারে তাহলে আমি এখানে বরাবরের জন্য থাকবো। কিন্তু ঠাকুরের তো চালাকি, সে থাকবে কেন? সে তার পছন্দ হচ্ছে গিয়ে বদ্রীনাথ ধাম। তাই সে কি করেছে, চালাকি করে কিছু করেছে, যার জন্য বাবা বিশ্বকর্মা ঠাকুর সেটা কমপ্লিট করতে পারেনি। তখন শ্রী বিষ্ণু ঠাকুর ভগবান শ্রী বিষ্ণু বদ্রীনাথে গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এই হচ্ছে এখানকার ইতিহাস। সেই আদিবদ্রী, সপ্তবদ্রীর মধ্যে এটা একটা বদ্রী। এখানে মোট 16টা মন্দির আছে। এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল সেন্টার দ্বারা সংরক্ষিত বহু পুরনো প্রাচীন মন্দির, অনেকটা ক্ষয়প্রাপ্ত হয়েছে। এইখানটা হচ্ছে গিয়ে কামদেব টেম্পল, এটা হচ্ছে গিয়ে কুবেরের মূর্তি। এইখানটায় হচ্ছে গিয়ে মহাদেবের মূর্তি। এইখানে হচ্ছে রাম লক্ষ্মণ সীতার মন্দির। এটা হচ্ছে হনুমানজির টেম্পল, সংকটমোচন বাবার টেম্পল। এইখানে একটা ছোট টেম্পল আছে, নাম লেখা নেই। এখানে একটা মন্দির আছে। দেখুন মন্দিরের আর্কিওলজিক্যাল কাজগুলো দারুণ।
দাঁড়া, আবার দাদা ডাকছে। যা তুই যা, আমি যাচ্ছি।
গৌরী শঙ্কর টেম্পল।
এদিকে কমপ্লিট করে যাই, আসো।
এদিকে হচ্ছে কি,
একটু চারজন ছবি তুলবো। এদিকে আসো না।
এটাই হচ্ছে বিষ্ণু মন্দির, ভগবান শ্রী বিষ্ণুর মন্দির এটা।
तपस्या करता हूँ और आप बोलते हैं मैं खड़े होकर तपस्या करता हूँ, इतना ही अंतर है बस।
এখানে হচ্ছে সত্যনারায়ণ টেম্পল, এইখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণ টেম্পল, এইখানে চক্রবাহন, এইখানে অন্নপূর্ণা মায়ের মন্দির। এটা এই সমস্ত মন্দিরই ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট দ্বারা প্রোটেক্টেড। আর এই মন্দিরে আসার অ্যাকচুয়াল সঠিক পথ হচ্ছে গিয়ে আপনার কর্ণপ্রয়াগ থেকে যদি একটা ব্রিজ দেখবেন, কর্ণপ্রয়াগে আসার পথে ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেখান থেকে শেয়ার গাড়ি আপনার এই পর্যন্ত আসে এবং এখান থেকে আবার ব্যাকও করতে পারবেন কর্ণপ্রয়াগে। আর হচ্ছে গিয়ে নিজের গাড়ি নিয়ে আসলে তো ভালো। অ্যাকচুয়ালি এই রুটটা হচ্ছে গিয়ে আমার আলমোড়া রানীক্ষেতের রুট, সেটা হচ্ছে কর্ণপ্রয়াগ থেকে এখান থেকে সোজা ওই রাস্তায়, খুব সুন্দর রাস্তা। পরে রাস্তার ভিউটা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর। এখানটায় অন্তত একদিন ঘুরে গেলে সপ্তবদ্রী যদি যারা দেখবেন মনে নিয়ে আসবেন, তারা এই মন্দিরটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আদিবদ্রী, কি সুন্দর ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল দ্বারা সংরক্ষিত এই মন্দিরটি। কত পুরনো পাথর, তার কাজ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, এখনও মেনটেনেন্স করছে বলে এখনও দাঁড়িয়ে আছে। আমরা এখন কর্ণপ্রয়াগে এসেছি। কর্ণপ্রয়াগে এই সঙ্গম পিন্ডার আর অলকানন্দা এসে মিলিত হয়ে অলকানন্দা হয়ে নিচের দিকে বয়ে গেছে। আর পাহাড়ের এই ছবিটা দেখলে মনে হয় দীপাবলি লেগে গেছে, এত ভালো লাগে এটা দেখতে। পুরো দূর থেকে মনে হয় যেন প্রতিটা জায়গায় প্রদীপ জ্বালিয়ে রেখেছে, দীপাবলি পুরো, রং বেরঙের লাইট সব জ্বলছে। এদিক দিয়ে প্রবল বিক্রমে বয়ে চলেছে অলকানন্দা। এই অলকানন্দা বয়ে আসছে ওদিক দিয়ে, এসে ওদিক দিয়ে আসছে পিন্ডার নালা, ওই দিক দিয়ে পিন্ডার নালা আসছে, এসে এইখানে মিলিত হচ্ছে, মিলিত হয়ে ওদিক দিয়ে অলকানন্দা হয়ে বয়ে গেছে নিচে। এই হচ্ছে কি কর্ণপ্রয়াগ। কর্ণপ্রয়াগের ওপরেই এত বিভিন্ন রং বেরঙের হোটেল, আপনারা আসলে থাকার কোনো অসুবিধা নেই, কোনো বুক করার দরকার নেই, অনেক হোটেল আছে কর্ণপ্রয়াগে। নদীর এপার ওপার দুদিকেই, সঙ্গমের এপার ওপার ভরে হোটেল, রেস্টুরেন্ট।